নির্বাচন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, সম্ভাব্য তারিখ নয়, দশ, এগারো। বহুল আলোচিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। সম্ভাব্য তারিখ নয়, দশ কিংবা এগারো ফেব্রুয়ারি। দশ তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠানের সম্ভাবনাই খুব বেশি। নির্বাচন কমিশনও এজন্য প্রস্তুত রয়েছেন। এ সংক্রান্ত রোডম্যাপ শীঘ্রই দেশবাসীকে জানানো হবে। এর ফলে চলমান রাজনৈতিক অস্থিরতা অনেকাংশেই কমে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। উপদেষ্টা পরিষদ সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাবনাকে সমন্বয় করে সরকার নির্বাচনের এ তারিখ চূড়ান্ত করতে যাচ্ছে। এ সময়ের মধ্যে যতটা সম্ভব ফ্যাসিবাদীদের বিচার এবং রাষ্ট্র সংস্কারের কাজ করা হবে। সময় স্বল্পতার কারণে যেসব সংস্কার কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে না, সেগুলো সম্পন্নের দায়িত্ব নতুন সরকারের উপর বর্তাবে। সময়ের অভাবে সরকার কোন কোন কাজ সম্পূর্ণ করতে পারেননি তার একটি চিত্র বিদায়ের আগে জাতির সামনে উপস্থাপন করা হবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে পবিত্র রমজান শুরু হবে সতেরো কিংবা আঠারো ফেব্রুয়ারি। রোজা এবং ঈদুল ফিত্রে কেটে যাবে মার্চ মাস। এপ্রিল, মে ও জুন মাস কেটে যাবে এসএসসি ও এইচএসসি পরীক্ষা এবং ঈদুল আজহা উদযাপনে। তাছাড়া অতিরিক্ত গরম এবং ঝড় বৃষ্টির কারণে এই মাসগুলো নির্বাচনের জন্য উপযুক্ত নয়। এসব কারণে নির্বাচন অনুষ্ঠানের জন্য ফেব্রুয়ারি মাসকে বেছে নেওয়া হচ্ছে। দেশে ইতোপূর্বে বারোটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ তিনটি নির্বাচন হয়েছে ফেব্রুয়ারি মাসে। ডিসেম্বর, জানুয়ারি ও মার্চ মাসে অনুষ্ঠিত হয় দুটি করে নির্বাচন। একটি করে নির্বাচন অনুষ্ঠিত হয় মে, জুন এবং অক্টোবর মাসে। ফেব্রুয়ারির মাঝামাঝিতে শীতের তীব্রতা কিছুটা কমে আসে, আবহাওয়া ভালো থাকে, কৃষকের হাতে কাজেরও চাপ তুলনামূলক অনেক কম থাকে। এজন্য আগামী নির্বাচনের জন্য এ সময়কে বেছে নেওয়া হয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দেশে এখনো নির্বাচনই প্রধান আলোচ্য বিষয়। রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য মুখিয়ে আছে। বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এতদিন তারা নির্বাচনী রোডম্যাপের জন্য চাপ দিলেও তাদের সর্বশেষ অবস্থান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আরেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার সংস্কারকে গুরুত্ব দিলেও তারাও নির্বাচনী রোডম্যাপ চায়। অন্যদিকে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র নেতাদের উদ্যোগে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল ncp জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং ফ্যাসিবাদীদের বিচার ও রাষ্ট্র সংস্কার চায়। অপরাপর রাজনৈতিক দলগুলো সংস্কার এবং বিচারের উপর জোর দিচ্ছেন। তবে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন তাদেরও দাবি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও নতুন বছরে নতুন নির্বাচিত সরকার দেখার আগ্রহ প্রকাশ করেছেন।